কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে ট্রাক্টরের ড্রাইভার সহ চারজনকে ষাট হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। সোমবার বিকেলে উপজেলার সাহেবের চর এলাকায় অভিযান চালিয়ে এই জরিমানা করা হয়। ভ্রাম্যমাণ আদালতের নেতৃত্ব দেন হোসেনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী নাহিদ ইফা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কার্যালয়ের উপপ্রশাসনিক কর্মকর্তা স্বপন কুমার বর্মন, হোসেনপুর থানা পুলিশ ও আনসার সদস্য সহ অন্যান্যরা। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়ে সোমবার বিকেলে উপজেলার সাহেবের চর এলাকায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় বালু ভর্তি ট্রাক্টর আটক করা হয়। পরে ট্রাক্টরের ড্রাইভার সহ চারজনকে ষাট হাজার টাকা জরিমানা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী নাহিদ ইফা। হোসেনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজী নাহিদ ইফা জানান, বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে চারজনকে ষাট হাজার টাকা অর্থদণ্ড করা হয়েছে। অবৈধ বালু উত্তোলন বন্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। Nahar Nishi, C N Bangla, desk report.